সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার রাজিবুল ইসলাম। বন্ধুরা, আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব। সেটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য বা কোষ্ঠবদ্ধতা। বন্ধুরা, আমি একজন DHMS doctor, diploma in homeopathic medicine and surgery. তাই এই কোষ্ঠবদ্ধতা থেকে মুক্তি পাওয়ার জন্য কী কী গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ আছে সে সম্পর্কে আজ আমি বিস্তারিতভাবে আপনাদের মাঝে তুলে ধরব। বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ আকারে দেখতে থাকুন এবং আপনার রোগ লক্ষণের সঙ্গে মিলিয়ে দেখুন যে কোন হোমিওপ্যাথিক ওষুধগুলো আপনার রোগ লক্ষণের সঙ্গে মিলে যায়। বন্ধুরা, যে ওষুধগুলো আপনার রোগ লক্ষণের সঙ্গে মিলে যাবে আপনি অবশ্যই সেই ওষুধগুলো খাবেন। বন্ধুরা, যদি আপনার রোগ লক্ষণের সঙ্গে একটি বা দুটি লক্ষণ মিলে যায় এবং অন্য কোনো লক্ষণ মিলছে না, তাহলে সেক্ষেত্রে একজন ভালো ডাক্তারের পরামর্শ ছাড়া শুধুমাত্র ভিডিও দেখেই আপনারা ওষুধ খেতে যাবেন না, কেননা এতে হিতে বিপরীত হতে পারে এবং আরও একটি বড় রোগের সৃষ্টি হতে পারে। তাই বন্ধুরা, আপনারা এই কোষ্ঠবদ্ধতা থেকে মুক্তি পাওয়ার জন্য যে কোনো একজন ভালো ডাক্তারের পরামর্শ নিতে পারেন এবং আমার ভিডিও দেখে আপনারা আপনার রোগ লক্ষণ মিলাতে পারেন। যদি মিলে যায় তাহলে আপনি সেই ক্ষেত্রে অবশ্যই আপনি এই ওষুধটি খেতে পারেন বা আপনি আমার পরামর্শ নিয়েও এই ওষুধ খেতে পারেন। বন্ধুরা, কোষ্ঠবদ্ধতা বিভিন্ন কারণে হতে পারে। অনিয়ন্ত্রিত জীবনযাপন করা, অত্যাধিক ভাজা পোড়া বা মশলা জাতীয় খাবার খাওয়া, বা ঠিকমতো ঘুম না হওয়া বা রাত জাগা, মদ পান বা নেশায় আসক্ত হওয়া, তাছাড়া অত্যাধিক অনিয়ন্ত্রিত খাবার খাওয়া যা শরীরের জন্য ক্ষতিকর সেসব খাবার খাওয়া, পরিশ্রম না করা বা অলসভাবে জীবনযাপন করা, মলমূত্র চেপে রাখা, সময় মতো পায়খানা না করা, তাছাড়া আরও নানাবিধ কারণে কোষ্ঠবদ্ধতা বা পায়খানা শক্ত হতে পারে। পানি কম পান করার ফলেও কোষ্ঠবদ্ধতা হতে পারে। বন্ধুরা, এখন শীতের সময়, এই শীতের সময় যদি কোষ্ঠবদ্ধতা তৈরি হয় বা পানি না খাওয়ার ফলে যদি কোষ্ঠবদ্ধতা তৈরি হয় এবং যদি গুটলে গুটলে মল হয়, তা যদি ভীষণ শক্ত হয়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই নাক্স ভূমিকা একটি উপকারী হোমিওপ্যাথিক ওষুধ। বন্ধুরা, রোগের শুরুতে আপনারা নাক্স ভূমিকা 30 শক্তির ওষুধ বা 6 শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ খেতে পারেন। তাছাড়া আপনারা দিনে তিনবার খাবার 1 ঘন্টা আগে অথবা 1 ঘন্টা পরেও এই ওষুধটি খেতে পারেন। বন্ধুরা, এই সমস্যা যদি আপনাদের দীর্ঘদিনের পুরাতন হয়ে থাকে তাহলে আপনারা আরও উচ্চ শক্তির ওষুধ খেতে পারেন। বন্ধুরা, এখন শীতের সময় চলছে, তাই যদি এই শীতের সময় কোষ্ঠবদ্ধতা তৈরি হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই নাক্স ভূমিকাই একমাত্র হোমিওপ্যাথিক ওষুধ যা আপনাকে এই কোষ্ঠবদ্ধতা থেকে মুক্তি দিতে পারে। তাই আপনি অবশ্যই যে নিয়ম বলেছি সেই নিয়ম মাফিক এই হোমিওপ্যাথিক ওষুধটি খাবেন। অ্যাসিড নাইট্রিক, এটিও একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। বন্ধুরা, যদি এমন হয় যে পায়খানা ভীষণ শক্ত, তা সহজে বের হতে চায় না এবং 2 থেকে 3 দিন পরে একদিন পায়খানা হয় বা সপ্তাহে একদিন পায়খানা হয়, পায়খানা করার পর মলদ্বার ফেটে যায় বা মলদ্বারে ভীষণ ব্যথা হয়, অনেক সময় মলদ্বার দিয়ে রক্ত বের হয়ে যায়, যদি এমন লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে অ্যাসিড নাইট্রিক একটি উপকারী ওষুধ। রোগের প্রাথমিক অবস্থায় বা কোষ্ঠকাঠিন্য প্রাথমিক অবস্থায় অ্যাসিড নাইট্রিক 6 বা 30 শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ খেতে হবে। এই সমস্যা যদি খুবই তীব্রতর হয় তাহলে সেক্ষেত্রে আপনারা প্রতি 2 ঘন্টা অন্তর বা 3 ঘন্টা অন্তরও এক ডোজ ওষুধ খেতে পারেন। বন্ধুরা, সমস্যা যদি দীর্ঘদিনের পুরাতন হয়ে থাকে বা বারবার যদি এই রোগ ফিরে আসে বা মাঝে মাঝে যদি কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দেয় এবং পায়খানা শক্ত হয় তাহলে আপনারা সেক্ষেত্রে এই অ্যাসিড নাইট্রিক এই ওষুধটি উচ্চ শক্তির ওষুধ খেতে পারেন। উচ্চ শক্তির ওষুধ যেমন 1M, 10M, 50M বা CM শক্তির ওষুধ খেতে পারেন। বন্ধুরা, আপনারা যদি অ্যাসিড নাইট্রিক 1M শক্তির ওষুধ খান তাহলে প্রতি সপ্তাহে একবার ভোরে বাসি পেটে এক ডোজ ওষুধ খাবেন। আর যদি আপনারা 10M শক্তির ওষুধ খান তাহলে প্রতি 2 সপ্তাহ অন্তর বা 15 দিন অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন। আর যদি আপনারা 50M শক্তির ওষুধ খান তাহলে প্রতি 1 মাস অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন। বন্ধুরা, যদি আপনারা অ্যাসিড নাইট্রিক CM শক্তির ওষুধ খান তাহলে প্রতি 2 মাস অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন। বন্ধুরা, এভাবে উচ্চ শক্তির ওষুধ যদি এই নিয়ম মাফিক খান বা এই নিয়ম মেনে খান তাহলে দেখবেন অতি দ্রুত আপনারা এই কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে মুক্তি পাচ্ছেন। বন্ধুরা, আপনারা উচ্চ শক্তির ওষুধ সবসময় বাসি পানি সহ বাসি পেটে খাবেন। বাসি পানি বলতে বোঝাচ্ছে যে পানি আপনারা নলকূপ বা টিউবওয়েল থেকে উত্তোলন করেন বা তুলে রাখেন সেই পানি অবশ্যই 2 থেকে 3 দিন আগের উঠানো হতে হবে। এই 2 থেকে 3 দিন আগের উঠানো পানির মধ্যে আপনার উচ্চ শক্তির ওষুধ দিয়ে দুটো ডোজ তৈরি করে রাখবেন। প্রথম দিন একটি ডোজ সকালে ভোরে বাসি পেটে খাবেন এবং পরের দিন আরেকটি ডোজ সকালে ভোরে বাসি পেটে খেয়ে শেষ করবেন। 1 আউন্স ওষুধ 2 ভাগ করে প্রথম দিন অর্ধেক খাবেন এবং পরের দিন অর্ধেক খাবেন। এভাবে দেখবেন উচ্চ শক্তির ওষুধ খেলে অতি দ্রুত আপনারা এই কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে মুক্তি পাচ্ছেন। অ্যালুমিনা কোষ্ঠবদ্ধতার সমস্যা দূর করতে বা পায়খানা নরম করতে এটিও একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। যদি এমন হয় 2-3 দিনের মধ্যেও পায়খানার ইচ্ছা হয় না বা পায়খানা হয় না বা নরম বা শক্ত যে ধরনের পায়খানাই হোক না কেন তা কোত না দিলে বের হয় না, এবং কৃত্রিম দুধ, বুকের দুধ ছাড়া যেসব শিশুরা কৃত্রিম দুধ খেয়ে বড় হয় সেসব শিশুদেরও যদি কোষ্ঠবদ্ধতার সমস্যা হয় তাহলে সেক্ষেত্রেও অ্যালুমিনা উপকারী। বন্ধুরা, যেসব লক্ষণ বলেছি এইসব লক্ষণ পরিলক্ষিত হলে সেক্ষেত্রে অবশ্যই অ্যালুমিনা এই ওষুধটি রোগীকে খাওয়াতে হবে। অ্যালুমিনা রোগের প্রাথমিক অবস্থায় 6 বা 30 শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ রোগীকে খাওয়াতে হবে। রোগের শুরুতে আপনারা উচ্চ শক্তির ওষুধ না দিয়ে অবশ্যই নিম্ন শক্তির ওষুধ প্রাথমিক অবস্থায় দিবেন। যদি এই রোগ মাঝে মাঝে ফিরে আসে বা প্রায় হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনারা উচ্চ শক্তির ওষুধ প্রয়োগ করবেন। উচ্চ শক্তির ওষুধ বলতে 2C, 1M, 10M, 50M বা CM শক্তির ওষুধও প্রয়োজন বোধে আপনারা রোগীকে খাওয়াতে পারেন। ম্যাগনেসিয়াম your শুকনো মল গাঁট গাঁট মাঝে মাঝে ভেঙে বের হয় এবং মলের গায়ে আম মিশ্রিত থাকে বা আমাশয় থাকে। যদি এমন লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে ম্যাগনেসিয়াম your উপকারী। রোগের শুরুতে ম্যাগনেসিয়াম your 6 বা 30 শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ খাবার 1 ঘন্টা আগে রোগীকে খেতে হবে। প্লাম্বাম মেট কোষ্ঠবদ্ধতায় শক্ত মল, মাঝে মাঝে সেই মল নখ দিয়ে মলদ্বার থেকে বের করা হয় বা বের করতে বাধ্য হয় এবং তা যদি কাচের বলের মতো হয় বা ছাগলের নেদির মতো গাঁটলে বা গুটলে গুটলে হয় বা গোল গোল হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই প্লাম্বাম মেট একটি উপকারী ওষুধ। রোগের শুরুতে আপনারা প্লাম্বাম মেট 6 শক্তির বা 30 শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ খেতে পারেন। রোগ যদি পুরাতন হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা উচ্চ শক্তির ওষুধ 1M, 10M, 50M বা CM শক্তির ওষুধও খেতে পারেন। বন্ধুরা, এই সমস্যা যদি আপনার প্রায়ই হয়ে থাকে, রোগের প্রাথমিক অবস্থায় আপনি প্রতি আধা ঘন্টা অন্তর বা 1 ঘন্টা অন্তরও এক ডোজ ওষুধ নিম্ন শক্তির খেতে পারেন। ল্যাকডিফ্লোর শুকনা মল খুব বেগ দিলে লম্বা হয়ে বের হয় এবং গর্ভবতী নারীদের যদি কোষ্ঠবদ্ধতা তৈরি হয় তাহলে সেক্ষেত্রে এই ল্যাকডিফ্লোর উপকারী। রোগের শুরুতে ল্যাকডিফ্লোর 6 বা 30 শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে খাবার 1 ঘন্টা আগে এবং প্রতিদিন রাতে খাবার 1 ঘন্টা আগে বা বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ রোগী খেতে পারে। স্যানিকিউলা কোষ্ঠবদ্ধতার সমস্যা সমাধানে স্যানিকিউলা উচ্চ প্রশংসনীয় ওষুধ। যদি এমন হয় প্রচুর মল পেটে জমে আছে কিন্তু পায়খানা হতে চায় না, কোদ দিলেও পায়খানা হয় না, যদিও পায়খানা হয় তা গুঁড়া গুঁড়া হয়ে বের হয় এবং সেই মলে বা পায়খানায় ভীষণ দুর্গন্ধ, তাহলে সেক্ষেত্রে স্যানিকিউলা উপকারী। রোগের শুরুতে স্যানিকিউলা 30 বা 200 শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ রোগীর খেতে হবে। রোগী যদি চায় যে সমস্যাটা খুবই তীব্রতর তাহলে আরও একবার দিনে এই ওষুধ খেতে পারে, তাহলে সেক্ষেত্রে দিনে 3 বার খাবার 1 ঘন্টা আগে এক ডোজ ওষুধ পানির সঙ্গে মিশিয়ে খেতে হবে। তাছাড়া যদি গ্লোবিসের সঙ্গে ওষুধ খাওয়া হয় তাহলে 2টি বা 4টি বড়ি চুষে খাওয়া যেতে পারে। বন্ধুরা, কোষ্ঠবদ্ধতার সমস্যায় শুধু ওষুধ খেলেই হবে না, এর পাশাপাশি কিছু নিয়ম মেনে চলতে হবে। যেমন যেসব খাবার খেলে কোষ্ঠবদ্ধতার সমস্যা বাড়ে বা পায়খানা শক্ত হয় সেসব খাবার এড়িয়ে চলতে হবে। পেঁপে খেতে হবে যা পায়খানা নরম করে, অধিক পরিমাণে শাকসবজি খেতে হবে যা পায়খানা নরম করে, কিশমিশ বা ইসবগুলি ভুসি খেতে হবে যা পায়খানা নরম করে। তাছাড়া আপনারা খেজুর খেতে পারেন, এটাও পায়খানা নরম করতে সাহায্য করে। বন্ধুরা, তাছাড়া অধিক পরিমাণে পানি পান করবেন। রাতে ঘুমানোর আগে গরম দুধের সঙ্গে ইসবগুলের ভুসি মিশিয়ে খেতে পারেন, এতে পায়খানা নরম হতে সাহায্য করে। নিয়ম অনুযায়ী পরিমাণ মতো খাবার খেতে হবে। যেসব খাবারে আপনার সমস্যা সৃষ্টি করে সেসব খাবার না খাওয়াই উত্তম। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।